السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الامر جليل البرهان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي رسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إلا هو الحي القيوم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في كل دبر صلاة مكتوبة. في دبر كل صلاه مكتوبه لم يمنعه من دخول الجنه الا ان يموت او كما قال عليه الصلاه والسلام وقال تعالى ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما شكرا شكرت بري. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد زبان كل أواز دي شغل زكر قل لا إله إلا الله لا إله إلا الله na আলহামদুলিল্লাহ টেকনিক পড়াশamsfontsুলুলম কিরাতুল মাদ্রাসা কায়াতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি প্রধান অতিথি দিন بری ইসলাম প্রিয় ভাইরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যা রব্বুল کریم دینی মজমায়ে আমাদেরকে রাত পর্যন্ত বসার তফিক দিয়েছেন কলিমাতুল শুকর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুক্তাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো যদিও আমাদের সকলের শ্রদ্ধেয় আল্লামা খালিদ সাইফুল্লাহ আইবি সাহেব মাদ্দাজিলুল্লাহ আলী আলোচনা করে গেছেন ওনার পরে মাহফিল না করাই ভালো এরপরেও আপনারা আমাকে বসাইলেন যেহেতু দু চারটা কথা ইনশাআল্লাহ আল্লাহ বাঘ যদি আমাকে তৌফিক দেন এমন কথা বলবো যে কথার উপরে আল্লাহ বাঘ আমাদের সকলকে আমল করার তৌফিক যেন দান করে বলেন আমি আমাকেও যেন আমলের নিয়তে বলার তৌফিক দান করে বলেন আমি এতগুলা মানুষ শেষ পর্যন্ত বসা আছেন বাসায় তো কিছু নিয়ে যেতে হবে কি বলেন আপনারা আসলেন নিজের খরচে যাবেনও নিজের খরচে আবার আসার পরে মাদ্রাসায় মসজিদে দানও আপনারা করেন পকেট তো ফাঁকা থাকে এই পকেটে যেন কিছু ভরে বাসা পর্যন্ত নিতে পারি ওই নিয়তে যদি বসেন তো ইনশাল্লাহ সব আছে আর যতক্ষণ থাকবেন আওয়াজ দিয়ে সতস্ফূর্ত ভাবে থাকবেন ইনশাল্লাহ রাজি আছেন সবাই রাজি আছেন আবার যত যুগ নজর যাচ্ছে আজকের এই প্রোগ্রামে কি যুবক বেশি না মুরব্বি বেশি আসলে যুবকদের আওয়াজ হয় বিড়ালের মতো কি বলেন এই এলাকার যুবকদের আওয়াজ কিসের মতো হয় কীসের মতো হয় এই যে বলল যে যুবকরা অনেক কিছু করলে পারে আমাদের সমাজের একজন যুবক অথবা এ কোনো এলাকার যুবক এরা যখন কোন কিছুর নিয়ত করে সমাজ পরিবর্তনের নিয়ত করে তো যুবকদের মাধ্যমে সমাজ পরিবর্তন করা সম্ভব হয় যুবকদের মাধ্যমেই বাংলার শেষিবাদী সরকারের বিদায় হয়েছে যুবকরা যদি চায় নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার সক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিবে সুতরাং যুবকরা যে মাহফিলে থাকবে ওই মাহফিল চুপচাপ থাকবে এটা মানা যায় না জবান খুলে বলেন লিল্লাহ তাকবীর আল্লাহ নারায়ে কিন্তু আমরা শেষ বলি না আমরা মনেও করি না কারণ আমরা অনেক জায়গায় এখন দেখতে পাই আমাদের উপরে এখনো অনেক জায়গায় চাঁদাবাজির জুলুমের অত্যাচারের বিচার আসতেছে সুতরাং আমি বলতে চাই ভিন্ন কথা বলে গেছেন শিক্ষা তাদের থেকে নেওয়া লাগবে পরবর্তীতে কেউ যদি তাদের তাদের থেকে শিক্ষা না নেয় হওয়া লাগবে হবে হবে অবশ্যই মনে রাখবেন বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পর্যন্ত বারবার ক্ষমতার পালাবদল আমরা দেখেছি শান্তি দেখি নাই যারাই এসেছে আমাদের উপরে জুলুম হয়েছে ইসলামের উপরে জুলুম হয়েছে তবে হ্যাঁ যতক্ষণ পর্যন্ত এদেশে কোরআন সুন্নার আইন না হবে সরকারের পালাবদল দেখব দেখবো শান্তির চেহারা দেখবো না শান্তি আশা করা যাবে না যতক্ষণ কোরআন শূন্য না হবে এখানে শান্তি যদি পেতে চান কোন দলাদলি বুঝি না কোনো কিচ্ছু বুঝি না প্রত্যেকটা মানুষের একটা পথে আসতে হবে সেটা ইসলামের পথ ঠিক কিনা যত যারাই আসবে তারাই তাদের জিনিস ঠিক আদায় করবে আমাদের কাছে কলার ছোকলা রেখে দিয়ে যাবে কথা ঠিক কিনা জানে বলেন যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা

দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার একে একে সব দেখেছি সবার দেখা হইল শেষ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেল দেখতে দেখতে গুল্লায় গেল আমার দেখতে দেখতে গুল্লায় গেল যাদের হাতে যায় ক্ষমতা কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে ঘুমলায় গেল দেখতে দেখতে ঘুমলায় গেল একে একে সব দেখেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা আর দেখার সুযোগ নাই অনেক দেখেছি এখন একটাই দেখাবাকি সেটা ইসলাম একটাই দেখাবাকি সেটা কোরআন কোরআন যেখানে আমরা থাকবো আল্লাহ কোরআনের পাখি কুরআনের পথে চলার তৌফিক আমাদেরকে দান করুন আল্লাহ পাক কুরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুন আমিন ভাইরাবার এই কুরআনের একটি আয়াতের ক্বারীমার অংশ শুরু থেকে আমি তেলাওয়াত করেছি যেটা আপনারা সবাই জানেন মুসলমান যদি কেউ হয় এই আয়াত এটা সবার জানার কথা আয়াতুল শুরুতেই আপনারা বুঝে গেছেন যে কি তার মানে এটা আমাদের সবার মুখস্ত আছে যদি অনেকের নাই অনেকেরই নাই অধিকাংশ রে আছে বিশ্বাস করি এটা আমাদের দেশের মুসলমানদের হালত হচ্ছে এরা নায়ক নায়িকাদের নাম মুখস্থ জানে ওনারা আয়াত মুখস্থ জানে না এরা টিভি চ্যানেলের নাম মুখস্থ জানে সাহাব নাম মুখস্থ জানে না জিজ্ঞাসা করবেন বল মানলেও সুরফাত হার শুদ্ধ করে পড়তে জানে না সুন্দর করে আলহামদুলিল্লাহ হেরাব্বেলা আলমেন আর রহমান রেহেম এগুলো রহিম এগুলো হচ্ছে আমাদের মানুষদের হাল অথচ মুসলমান সবাই দাবি করে মুসলমান প্রত্যেকে নিজেকে দাবি করে কিন্তু কোরআন জানে না সুন্নত জানে না মনে করে এটা কাজ কি বলেন কোরআন সুন্নত জানা ইসলাম চর্চা করে এটা কি শুধু আলমদের কাজ না সবার আপনার জন্য আপনারা মুসলমান না মুসলাম মুসলমান না বেইমান

কিন্তু অধিকাংশ মানুষ দেখেন নামাজ ভঙ্গের কারণ জানে না তেলাবাদ শুদ্ধ নাই বত্রিশ বছর পাঁচচল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজ পড়ে ওই সুরা ভুল কইরা পড়াই পড়তেছে এটা যে শিখতে হবে তার মাথার ধরেও না কিন্তু সেও মুসলমান সেও ইমানদার দাবি করে আল্লাহ পাক বলেন অমিনান্না সিমাইয়া কুলু আমান্না বিল্লাহি হবিল এম ইল আহি মা হুম মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলবে আমি বলছি ওরা মুমিন না ওরা মরা যারা যারা ওলা নিজেকে মনে করে মুমিন দাবি করে মুসলমান দাবি করে কোরান শিখে না কোরান পড়ে না কোরান বুঝে না শুনলেও শোনে না বুঝলেও বুঝে না এরা মুসলমান দাবি করতে পারে হতে পারে কে বলেছেন কথাটা কে বলেছেন এই কথা বুঝে আসলে আমার সঙ্গে কথা বলবেন পারবেন কথা বুঝে থাকলে আমার সঙ্গে কথা বলেন যারা মুসলমান দাবি করে সুন্নত মানে না মুসলমান দাবি করে ইমানদার না মুসলমান দাবি করে নামাজ ঠিক মতো পড়ে না মুসলমান দাবি করে দাম সত্যা করে না মুসলমান দাবি করে ওলামা একটা পছন্দ করে না আল্লাহর কথা অনুযায়ী তারা মুসলমান না বেঈমান বলছেন কে এটা না আমি বলছি আল্লাহ পাক বলছেন এরা মুমিন না এরা দাবি করে এরা ভন্ড কথা কয় না এরা কি তুমি নবীর দাবি করো সুন্নাহ মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না বিজাতীয় সংস্কৃতিতে শোভেছো পর অধিকাংশ যুবকের চেহারার দিকে তাকায় দেখেন চুল এদিক দিয়ে নাই ওদিক দিয়ে চোখা আছে না নাই আছে প্যান্টের দিকে তাকাবেন সিরা আছে আছে এই যে এখানে সিরা রাখে এখন তো শীতকাল এখন আর সিরা রাখবে না হাঁটুতে ছিঁড়া থাকে রানে ছিঁড়া থাকে পিছনে ছিঁড়া থাকে পাশায়ও ছিঁড়া থাকে আরে ভাই পুরুষ মহিলার বিভেদ নাই এক একজনের এক এক রকম হাল দেখলে বোঝার উপায় নাই মানুষ না জানো আর মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল কোনো মতো ফলে আসছে কানে দুলো যুবকদের হাল দেখেন কিন্তু সে যদি জিজ্ঞাসা করেন কার মতো চুল লাগছে বলে মেসির মতো কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন জান্নাতে কার সাথে যাবা কার রসুলের বলবে কিনা আরে তুই চুল রাখলি কাফের মতো চুল রাখলি বিধর্মীর মতো যেতে চাস নবীর সাথে এত সোজা কথা বলেন এত সোজা খবরে যাওয়ার পরে যদি দেখে পোশাকের অবস্থা তাদের মতো মিল কার মতো দেখা যায় ডোনাল্ড ট্রাম্পের মতো তাহলে যাও তার সাথে যাও আর দেখা যায় কার মতো বলে হাবিবে কিবরিয়ার মতো যাও রসুলের সাথে যাও তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোভেছ পড়ার তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআ নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদুষ না ঘুস বিচার করো ঘুষ বিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান রাসরাই মুসলমান যারা দাবি করেন আয়াতুল কুরসি পারেন না এদের জন্য এক বালতি ঘৃণা না কি বলেন ঠিক না এদের শেখা উচিত না আপনাদের উচিত কিনা কেন উচিত এটাই আমি আপনাদেরকে বুঝাবো কেন যে উচিত প্রত্যেকটা মুসলমানের জন্য এই আয়াতটা একটু বড় হইলেও শিখা দরকার আছে আল্লাহ আল্লাহর হাবিব বলেন কোনো ব্যক্তি যদি পাঁচ নামাজের পরে। কোনো ব্যক্তি কোনো ইমানদার কোন মমিন যদি পাঁচ ওক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়ে

আর জান্নাতের মাঝখানে যেটা পর্দা থাকবে সেটা কি মৃত্যু সেটা কি মরতে দেরি জান্নাত পেতে দেরি হবে কার কথা নবীর কথা কার কথা বলেন কার কথা বলেছেন কেউ পাশক তো নামাজের পরে এটা পড়বে আর সে জান্নাতে যাবে না এটা হতে পারে না এই আয়াতের মধ্যে আল্লাহ পাকের শান বর্ণনা আছে আমি শুধু এই আয়াত নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো ভিতরের কথা বলতেছি না এটার ফজিলতটা কি সেটা আমি আপনাদেরকে শোনাইতেছি আল্লাহ পাক শুরুতে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম দেখেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু শুরু থেকে যে আল্লাহ স্বীকারোক্তি দিচ্ছেন আল্লাহ লা ইলাহা ইল্লা তার কোন শরীক তার কোন শরীক তিনি ছাড়া কেউ এটা আমাদের ইমান আমরা আল্লাহকে মানি এই জায়গায় যে আমাদেরকে ফাঁসির মঞ্চে নিলেও আমরা বলবো আল্লাহ ছাড়া আর কেউ নাই কথা বলেন ঠিক কিনা কিন্তু আমাদের দেশের যারা রাজনীতি করে বা অতীতে করেছে এরা আল্লাহর চাইতেও তাদের দলের নেতাকে বড় মনে করে কথাটা মাঝখান দিয়ে মেরে দিলাম কষ্ট পেন না কিন্তু আল্লাহ বলতেছে কি তিনি ছাড়া কোন ইলাহ আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে আসছে এতদিন পর্যন্ত এদেরকে খোলা জমিনে রেখে রেখে এদেরকে জামাইয়াদুর করে খাওয়াইছে এখনো পর্যন্ত অবাক লাগে যেই সমস্ত বেইমানেরা যেই সমস্ত খারাপ লোকেরা যে সমস্ত জালেমেরা আল্লামা খালেদ সাইফুল আইবি সহ মামুনুল হক সাহেব সহ সমস্ত আলামা একরামদেরকে হাতে কড়া দিয়ে জেলখানায় নেওয়া হয়েছে ওই সমস্ত জালেমদেরকে আদরে এখন জেলখানায় পাঠানো হচ্ছে

তারা এভাবেই জেলখানায় যাচ্ছে অথচ আলেমদেরকে এরাই বন্দি করে পায়ে বেড়ে দিয়ে হাতে বেড়ে দিয়ে যেন আলেমরা একটা সমাজের সবচেয়ে বড় চোর অথচ এই দেশের সবচেয়ে বড় দিন দরদি কেউ যদি থাকে তারা হলো আলেম সমাজ যারা নিজের স্বার্থ ছাড়া মানুষ গঠন করার জন্য জিন্দগি বরবাদ করে দেয় আর আমাদের টাকা চুরি করে কোটি কোটি টাকা যারা পাচার করে বিদেশ পাঠিয়েছে ওদেরকে বুক ফুলিয়ে জেলখানায় নেওয়া হচ্ছে তার মানে এটা জেলখানায় নেওয়া না আপনার আমার আয়ু আস কথা বুঝেন নাই আপনারা জেলখানায় নেওয়া না দেখানো যে নিশ্চিত ধরছিত এভাবে করলে হবে না প্রত্যেকটা জালেমের বিচার বাংলার জমিনে করা দরকার ঠিক কি না দেখা কারণ তারা আল্লাহর উপরে তাদের নেতাদেরকে প্রাধান্য দিয়েছে মুসলমান হয়েও তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করেছে নিজেদের অজান্তে নিজেদের অজান্তে অথচ আল্লাহ পাকের সবক লা ইলাহা তিনি ছাড়া কেউ হাইয়ুল জীবিত না মৃত কথা কয় না কতদিন জীবিত আগেও ছিল এখনো ভবিষ্যতেও ঘুমায় কথা বলেন ঘুমায় আপনারা ঘুমান কিনা আমি ঘুমাই কিনা এলাকার চেয়ারম্যান ঘুমায় কিনা মেম্বার ঘুমায় কিনা চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে মেম্বার ঘুমাইলে রাখা চলে রাষ্ট্রের প্রধান না থাকলে রাষ্ট্র চলে মাওলায় ঘুমাইলে না তোমরা ছিন্ন হইলো ও দুনিয়া চলতে পারে না ইন লা তাখুযুহু নাও ঘুম তো দূর কি बात ওইটা তো অনেক দূরের বিষয় তোমরা এটাও আল্লাহ পাকের নাই আল্লাহ পাক রব্বুল আলামিনে আয়াতটাকে কত পূর্ণ বলেছেন দেখেন নবী কারীম সাল্লাল্লাহু সাল্লাম

এগুলো সুন্দর করে জমা রাখো আমার কাছে সুন্দর করে সময় মতো বুঝায় দেওয়ার জন্য তোমার কাছে আমি দিলাম এগুলো তোমার কাছে জমা রাখবা খবরদার খবরদার এটার যেন আমানতের কোন খেয়ানত না হয় আবু হরাইরা বর্ণনা করেন আমি রাত্রিবেলা পাহারা দেওয়ার জন্য সজাগ থাকতাম দিনের বেলা ঘুমাতাম রাত্রিবেলা সজাগ থেকে আমি মাল পাহারা দিতেছি আমি বাহাদত করি হঠাৎ করে আমার ঘরের মধ্যে একটা চোর ঘরে ঢুকলো ঘরে ঢুকার পর আমি টের পেয়ে গেলাম আমি তাকায় দেখি চোটটা সুন্দর করে ফিতিরের মালের মধ্যে হাত দিয়ে দেয় আমি তাকে দূর থেকে ধরে ডাক দেয় বললাম কি ব্যাপার এই জায়গায় হাত দিলা কেন তুমি কে বলে আমি একজন অভাবী লোক সংসারে আমার সন্তান খেতে পারে না বিবিও খায় না আমি এই জায়গায় আসলাম কিছু মাল যদি নেওয়া যায় তাহলে আমার বিবিকে খাওয়াইতে পারব সন্তানরে খাওয়াতে পারবো যার কারণে এই জায়গায় আসলাম দয়া করে আমাকে ছেড়ে দেন একটা চোরকে ধরছে যে ঢুকছে সে কি চোর চুরি করার জন্য ঢুকলো আবহা এরা বর্ণনা করে আমি চোরকে ধরেও বাঁধতে যেও বাধলাম না চোর যখন বললো আমার সন্তান না খাওয়া আমার বিবি না খাওয়া আমার দিলের মধ্যে মায়া লেগে যায় মায় আর কারণে আমি তাকে আর কিচ্ছু বলি নাই তাকে ছেড়ে দিলাম দেখেন সকালবেলা পয়গম্বর মসজিদে হাজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে হুরায়রা কি হাল বলে আল্লাহর রাসূল ভালো রাতের চোরটা কোথায় সুবহানাল্লাহ আবু হুরায়রা চিন্তা করলেন কি বাবা চোরের ব্যাপারে আমার তো জানা আছে আর মালিক জানার কেউ কেউ জানে না নবী কেমনে জানলেন সুবহানাল্লাহ আস্তে কয় আমি জানি মাওলা জানে ভয় কেমনা জানলেন আমার জানা নাই সুল সাল্লাল্লাহ সাল্লাম ডাকতে বলে হুরায় গত রাত্রে যেই চোরটা ঢুকলো সেই চোর কোথায় আবু হুরায় ডাকতে বলে গত রাতের চোর এটা আসলে চোর না ওটা হলো অভাবই আসলে স্বভাবগত চোর হলে ধরা খেয়ে যাই তো কিন্তু অভাবগত চোর যার কারণে ধরা খেয়ে গেছে স্বভাব যত চোর ধরা খায় না সুল শেষে খাবার নাই তার সন্তান খাবার পায় না যার কারণে কিচ্ছু বললাম না আর তাকে বিদায় দিয়ে দিলাম নবী আমার ডাক দেয়া বলে যেই চোটটা ঘরের মধ্যে আসছে ওইটা আর আসবে না এটা বলে গেছে বলে হ্যাঁ আবুল স্যার কোনো দিন আসবে না মনে রাখো লিখে রাখো আজকে রাত্রেও সেই চোটটা আবার খেজুর চুরি করার জন্য আসবে বলছেন কে বলেন তো নবী যেটা বলছেন মিথ্যা হতে পারে ভিল মিথ্যা হইতে পারে তির মিথ্যা হইতে পারে রসুলের কথা আবহাওয়ার এরা আবার অপেক্ষমাণ গত রাত্রে আমি ছেড়ে দিলাম পয়গম্বার বলল আবার আসবে সুতরাং আজকের রাত্রেতেও আমি অপেক্ষা করব দেখব চোর আসে কি না আবহাওয়া এরা দিআল্লাহ আনাম নামাজের মধ্যে তারা অপেক্ষা করতেছেন নামাজও পড়তেছেন এদিক দিয়ে বারবার দেখাইতেছেন চোর কখন ঢুগে কিছুক্ষণ পর সুন্দর করে চোর ছুপি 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 ঢুকলো চোর গতকালকে যে হচ্ছে সেই আবার সুন্দর করে ঢুকে চোর ওই জায়গার থেকে খাজানা থেকে মাল নিয়ে পকেটে ঢুকানো শুরু করে দিলো আব হোরায়ের আর দিয়ে প্রথমত দেখার ভান করে নাই। মনে করছে দেখি নাই চোর যেমনে মন চুরি করুক সব কিছু নিলো এমন সময় আবো হরায়রা যে তারপরে ধরলো ধরে ডাক দাও কি ব্যাপার গতরাত্রে আসলি মায়া লেগে গেল তার কারণে ছেড়ে দিলাম আজকে আবার আসলি কেন হুজুর গত রাত্রে চুরি করতে গেছি চুরি তো করতে পারি নাই আপনি ধরছেন যার কারণে বাসায় চলে গেছি আল্লাহর কসম ঘরের মধ্যে বিবিটা না খাওয়া সন্ধান না খাওয়া আমি আমার স্বভাবের কারণে চুরি করি না আমার ভাবনা স্বভাবনা বা সাময়িক সময়টা আমার একটা হালত হয়ে গেছে ঘরের সন্ধান বাচ্চারা খাওয়া পায় না যার কারণে আসলাম দয়া করে আমাদের ছেড়ে দেন আবু হরা এরা তার সন্তানের কথা শুনলো দিনের মধ্যে নরম চলে আসছে সাহাবা একরাম যদিও তারা একদম আইয়ামি জাহিলিয়াদের জামা থেকে আসছে কিন্তু পয়গম্বরের ছায়ার বরকতে এক একজন স্বর্ণের মানুষ হয়ে গেছে সাহাবাজমাইনদের অনেকের শিক্ষা যদিও কম ছিল কিন্তু তারা ছিল মানুষ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে maaf করার ঘোষণা করলেন এক একজন সাহাবী রাসূলের সাহাবাদের কারণে আসহাবী কান নুজুম হয়ে গেছেন নবী বলেন তারকার সমান আমি

গত রাতের চোর আসলো বারবার করে আল্লাহর কসম খেয়ে কান্নাকাটি বলল। মাও খানা পায় না বিবিও খানা খানা পায় পায় না না যার কারণে চোরটাকে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি মায়া লেগে গেছে দিনে নবী ডাক দিয়া বলেন আবু হরাই মায়া লাগলে লাভ নাই ওই আটা আসলে চোর দেখবা গত দুই দিন যেভাবে তোমাকে ধোকা দিয়েছে আজকে রাত্রেও আবার ধোকা দেওয়ার জন্য আসবে পয়গম্বর তিনবার বললেন প্রথমবার বললেন দ্বিতীয়বার বললেন চোর দুইবার আসলো এবার পয়গম্বরের কথা অনুযায়ী তৃতীয়বারের পালা আবহাওয়ারা চিন্তা করে এই চোরটাকে দুইবার সারছে এবার যদি ধরা পড়ে আর সারা সারি নাই আমাদের দেশেও চোর আছে কিনা ধরলে কি করেন মারেন না সাইজ করেন কিন্তু আফসোসের বিষয় 2 টাকার মার্কে ধরলে আমরা মারতে মারতে बेहوش বানায় দেই। অথচ এদেশের সবচেয়ে বড় বড় কোটিপতি চোরেরা এরা সামনে বাইলে বারবার সালাম দেই ঠিক কি না? ছোট ছোটরে মারি বড়সবরে সালাম দেই। এই কারণে তো দেশ চোর মুক্ত হয় না। দিন যত যায় চোর বাড়ে। কথা ঠিক কি না? ঠিক। ভাইরা আমার চেহারা দেখতে মানুষ আসলে চোর চেহারা দেখতে মানুষ আসল দুর্নীতিবাজ চেহারা দেখতে মানুষ আসলে ঘুষখোর এজন্য চেহারা মানুষের মতো হইলে মানুষ না আবু হরায়রা মনে করছে এটা মানুষ চোর কিন্তু মানুষ না চোর মনে রাখবেন মানুষ এক জিনিস গুণাগার এক জিনিস প্রকৃত মানুষ যারা তারা চুরি করতে পারে প্রকৃত মানুষ যারা তারা আল্লাহর কথা অবাধ্য করতে পারে প্রকৃত মানুষ যারা সুন্নত থেকে বাইরে যেতে পারে যারা বলেন ভাইরা আমার দেখেন নবী করিম ডাক দিয়ে বলে হাবু হরায়রা আবার আগামীকাল এই সাহা এই লোকটা আসবে সাহাবি আবু হুরায়রা নামাজ দাঁড়াইলেন সুন্দর করে देखतेছেন কোন জায়গায় আসে কোন দিক দিয়ে আসে দড়ি মুড়ি ফিট করে রাখছে আজকে যদি আসোস বাইน দা একদম রাসূলের কাছে নিয়ে যাব দুই দিন মাফ করছি আজকে কোন মাফ নাই প্রস্তুত নিয়ে আছে চোরটা সুন্দর করে আবু হুরায়রার ঘরের মধ্যে ঢুকলো ঢোকার পরে এবার সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা